Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমস কিচেনে আপনাদের সাথে শেয়ার করব তুলারডাটি মাছ ভুনা। তো তুলারডাটি মাছটা অনেকভাবেই রান্না করে খাওয়া যায়। সব থেকে আমার কাছে ভালো লাগে পাতায় তুলারডাটি মাছ ভাপা করলে আর এইভাবে তুলারডাটি মাছটা ভুনা করলে। তো ভিউয়ার্স, চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি তুলারডাটি মাছ ভুনা। এখানে আমি একটা তুলারডাটি মাছ নিয়েছি। মাছটা অনেক বড় ছিল আর এই তুলারডাটি মাছটা কিন্তু একটু বড় হলেই খেতে বেশ ভালো লাগে। তো এখানে আমি মাছগুলোকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো আর সামান্য মরিচের গুঁড়া। আমার বাসায় যেহেতু বেবি আছে তাই অবশ্যই মরিচটা আমি একটু কমিয়ে দিচ্ছি, আপনি চাইলে আর একটু পরিমাণ বেশি দিতে পারেন। এরপরে অল্প একটু কাঁচা সরিষার তেল দিয়ে মাছের সাথে ভালোভাবে মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি। চলে এলাম চুলার কাছে। এখানে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আজকে রান্নাটা আমি সরিষার তেলেই করব, সাদা তেলেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তেলটাকে খুব ভালোভাবে এরকম ধোয়া ওঠা গরম করে নিতে হবে। যখন দেখবেন তেল থেকে একেবারে ধোয়া উঠছে তখন আপনি এক এক করে মাছগুলোকে দিয়ে দিবেন, তাহলে দেখবেন মাছগুলো আর পাত্রে লেগে যাবে না। তবে আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। তুলারডাটি মাছটা কিন্তু একটা সামুদ্রিক মাছ, এটা অনেকে খেতে পছন্দ করে না, আবার যারা পছন্দ করে বা একবার খেয়েছে তাদের কাছে আশা করছি মাছটা খুবই ভালো লাগে। মাছটা অনেক নরম এবং অনেক কাটা কম, তাই আরো বেশি খেতে ভালো লাগে। আমরা যে বেলে মাছ খাই, এই মাছটা কিছুটা বেলে মাছের স্বাদ এর ভিতরে আছে। আমার কাছে মনে হয়, সবার কাছে তো আর একরকম হবে না। তো আমার মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আর এই মাছটা ভুনা করার সময় অবশ্যই অনেক কড়া করে ভাজা যাবে না। যখন দেখবেন দুই পাশ এরকম বাদামি লালচে কালার হয়ে যাবে তখন মাছগুলোকে তুলে নেবেন। তো আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। মাছগুলো অবশ্যই সাবধানে ভাজবেন, কারণ মাছগুলো অনেক নরম হয়, তাই এগুলো ভেঙে যেতে পারে। যখন মাছগুলো কড়াইতে দিবেন আবার তুলবেন তখন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো আমার মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। একই তেলে আমি দিয়ে দিচ্ছি সামান্য আস্ত জিরে। জিরেটাকে অল্প একটু সময় ভেজে নিচ্ছি। এরপরে এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটাকে অবশ্যই খুব ভালোভাবে কুচি করে নিতে হবে, মোটা মোটা করে কুচি করে নিলে হবে না। এরপর আমি দিয়ে দিলাম তিন কোয়া রসুন এরকম ছোট ছোট কেটে তারপরে দিয়ে দিয়েছি, আর কিছুটা কাঁচামরিচ ফেলে দিয়েছি।
রসুনটা এখানে বাটা ব্যবহার করতে পারেন, কিন্তু এভাবে আস্ত রসুন কেটে কেটে ব্যবহার করলে সেটার টেস্ট কিন্তু আলাদা আসবে। এরপরে পেঁয়াজটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন এর ভিতরে অ্যাড করলাম লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়া। এখানে আমি যেহেতু কাঁচামরিচটা বেশ পরিমাণে ব্যবহার করেছি তাই মরিচের গুঁড়াটা অবশ্যই অল্প পরিমাণে ব্যবহার করলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ভাজা ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। সব মশলাগুলো দিয়ে আমি যে মাছ মাখানো বাটিটা ছিল সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপরে আবারও পেঁয়াজের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কাঁচামরিচের একটা টিপস বলে দিই, কাঁচামরিচ এভাবে সরাসরি পেঁয়াজে দিয়ে তারপরে ভেজে নিলে এক টেস্ট আসবে, আবার ঝোলে কাঁচামরিচটা দিলে আর একটা টেস্ট আসবে। এটা অনেকেই জানে না, অনেকে ভাবে কাঁচামরিচ এক সময় দিলেই হয়, কিন্তু এক একটা ভাবে রান্না করলে এক এক ধরনের টেস্ট আসবে। যখন দেখবেন এরকম পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিয়েছে সেই পর্যায়ে এখানে জল দিয়ে দিতে হবে। জলটা অবশ্যই বেশি পরিমাণে দেওয়া যাবে না, কারণ মাছটা যেহেতু ভেজে নেওয়া আর মাছটা অনেক নরম, তাই সিদ্ধ হতে অনেক সময় লাগবে না। যখন দেখবেন এরকম জলে ব্লক চলে এসেছে তখন মাছগুলোকে দিয়ে দিতে হবে। মাছগুলো দেওয়ার পরে আমি আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি, অনেক বেশি নাড়াচাড়া করার দরকার নেই, আর নাড়াচাড়া করলেও মাছগুলো ভেঙে যাবে। তো মাঝামাঝি পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো সরিষার তেল। এই তেলটা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন এই মাছ থেকে আলাদা একটা ফ্লেভার আসবে। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। আমার ফ্রেশ ধনিয়া পাতা কুচিটা ছিল না, তাই ডিপ ফ্রিজে যেটা ছিল সেটা ব্যবহার করলাম। ফ্রেশটা দিতে পারলে আরো বেশি ভালো লাগে। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। রান্নাটা খুবই সিম্পল একটা রান্না, আর অনেকেই এই রান্নাটি আগেও বাসায় করে ফেলেছেন। তো ভিউয়ার্স, যারা নতুন তারা একবার হলেও এটা ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তো মাছটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো মাছগুলোকে আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে এই তুলারডাটি মাছ ভুনাটা খেতে অনেক ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে, আপনার কাছে কেমন লাগে বা একবার হলো বাসায় ট্রাই করে আমাকে জানাতে পারেন যেটা কেমন লেগেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।